কি দেখছো তোমরা? আস্ত আমের ওপর দুধ ঢালছি।
হ্যাঁ, শুধু এক কাপ সেমাই আর দুধ আর আম দিয়ে বানিয়ে ফেলো এই মজাদার লাড্ডুটা। আর এটা বানানো খুবই সহজ অ্যান্ড খুবই ইজি, আর খুব অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো হয়েছে। সো তোমরা সবাই এটা বানাতে পারবে ইজিলি বাসায়।
আর টেস্টের ব্যাপারে তো নাই বলি, একদম ফাটাফাটি খেতে, একদম। স্টোভটা অন করে এর মধ্যে প্যান বসিয়ে দিয়ে দিব এর মধ্যে পানি। দেন এর মধ্যে দুইটা এলাচ দিয়ে দিব। দেন এর মধ্যে এক কাপ সেমাই দিয়ে দিব। এর মধ্যে অ্যাড করে দিব দুধ। এখন দুধ আর সেমাইটা ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশানো হয়ে গেলে এখন এর মধ্যে ম্যাঙ্গো পিউরিটা দিয়ে দিব। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য লবণ। দেন এর মধ্যে অ্যাড করে দিব চিনি। তারপর এর মধ্যে অ্যাড করে দিব গুঁড়া দুধ। এখন সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা ঘি। দেন আবার ভালোভাবে মিক্স করে নিব। আমার সেমাইটা ভালোভাবে মিক্স করতে করতে একটা টাইমে দেখা যাবে যে প্যান থেকে এরকম উঠে চলে আসতেছে, তখন বুঝতে হবে যেটা হয়ে গেছে। সো স্টোভটা অফ করে দিতে হবে তখন। এখন আমাদের লাগবে কিছু আধা ভাঙা করা সেমাই। আর এখন যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেমাই দিয়ে, ওটা এখন নিয়ে নিব। হাতের সাহায্যে এরকম গোল গোল করে নিতে হবে। দেন সেমাইয়ের সাথে এভাবে ভালোভাবে কোট করে নিতে হবে। ভালোভাবে কোট করা হয়ে গেলেই বানানো হয়ে গেছে আমাদের এই মজাদার সেমাইয়ের ম্যাঙ্গো লাড্ডুটা। এখন প্রত্যেকটা লাড্ডুর উপরে এভাবে পেস্তা বাদাম দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি।
অ্যান্ড টাডা, হয়ে গেল আমাদের বানানো এই মজাদার সেমাই ম্যাঙ্গো লাড্ডু।
আর এটা টেস্টের ব্যাপারে যদি বলি, ও মাই গশ, একদম ফাটাফাটি খেতে, একদম। বাসায় অবশ্যই এটা ট্রাই করে দেখবে। আর বাসায় ট্রাই করে থাকলে অবশ্যই আমাদেরকে জানাবে যে কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।